দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর চমৎকার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না ভাই, আজকে বাইয়ানা ভালো, আজান না দি ভাই। হ্যাঁ ভাই থামেন একটু, শোনেন, এখন আজান দিলে একটু ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কেউ উঠবেন না তো? আমার সাথে দোয়া করে যাবেন তো? হ্যাঁ, আচ্ছা দেহি ঘুমাইছেন না জাগনা আছেন, লতা পাতা হইতেছেন না পান পাতা হইতেছেন, একটা তকবীর দিয়ে প্রমাণ দেন। নারায়ে তাকবীর। কি আওয়াজ দি কমে গেছে গা। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত কেমনে চালাইতাম, টাইম তো নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার দেখা হবে ইনশা। আমি আজান দিতাম পারি এক শর্তের বিনিময়, খালি আজান শুনলে হইতো না, আজান শূন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন লাগবো। রাজি আসনি ভাইয়েরা? যারা বলো রাজি আসনি? তাহলে আবার একটু তকবীর দাও তো, নারায়ে তাকবীর। আর একটা কথা বলে নেই, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন, এই ওয়াজে অনেক বক্তা আইলো না। আমার ভাইরা, আমাদের একজন মুরব্বী ছিলেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুন আলিয়া, উনি বিধি ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই, কোনো এক প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছেন। বড় মানুষ আমার বন্ধুগণ, এখন বিশাল দায়িত্ব তার কাঁধে, কর্তৃপক্ষ দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়াতে কোনো ত্রুটি নাই, ত্রুটি ছিল না, আপনারা ভুল বুঝবেন না। আরও অনেকে আসতে পারেন নাই, হয়তোবা তাদের কোনো বিধিব্যস্ততার কারণে। কর্তৃপক্ষকে এই ব্যাপারে দোষারোপ করবেন না, তারা কিন্তু তাদের জীবন বাজি রেখে একজন মেহমানকে এখানে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে। কেউ চায় না যে আমার কপালে কারো জুতার বাড়ি পড়ুক, কথা বলেন ঠিক কিনা? কাজেই আপনারা বদগুমান করবেন না, সন্দেহ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবার প্রতি সুধারণা করার তৌফিক দান করেন। আমি কর্তৃপক্ষের কাছে ওয়াদা দিয়ে গেলাম, আগামীতে যদি আমার আবার লটারিতে কুমিল্লা জেলায় ওনাদের তারিখ মোতাবেক সম্মেলন থাইকা যায়, তাহলে আমি আবার আগামীতে আইমু। আর আমার সময়টা কইয়া দিবেন মাগরিব থেকে এশা, কথা কয় না, কারণ শীতের দিনে মাগরিব থেকে এশা পর্যন্ত ওয়াজ করে জুত পাওয়া যায়। আরে কথা কয় না, 2 ঘন্টা যদি আমি আমার বিষয়টা একটু দাঁড় করাইতে পারি তাহলে মোটামুটি একটু পোষাইব নাকি কর? ঠিক আছে না ভাই? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন। আচ্ছা, আজান কি দেওনি লাগবো? দেওয়ান লাগবো?
আগের মতন আজান হবে কিনা জানি না, চেষ্টা করে দেখি। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর চমৎকার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওইসে তো আর দরকার নেই, আরো লাগবো। আরে বাইর যাইতেন না আপনারা? এটা কোন জায়গা তাইলাম? এটা দি ওয়াজ খোর এলাকা। আজগা প্রেম মজ্জা গেছে গা, মানে চিনির ভিত্তে পানির ভিত্তে চিনি দিয়া লাড়া দিলে যেমন চিনি খুঁজা পাওয়া যায় না, আজগা কোরআনের মহাব্বতে ইসলামী আন্দোলনের জোশে কেডাই বক্তা কেডা শ্রোতা এটা আমগো মধ্যে খুঁজা পাওয়া যাইতাছে না। কথা কন ঠিক কিনা? আমি যদি আরো 1 ঘন্টা বয়ান করি আমার মনে হয় খালি লারুনের তালেই থাকবো, কিন্তু আমি করতাম না ভাই। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশা। এবার আসেন আর একটু কয়েকটা শব্দ হুনায় দিই। হ্যাঁ, রেডিও খুলে দেখবেন আমাদের উস্তাদ পরম শ্রদ্ধেয় উস্তাদ কারি মাওলানা ওবায়দুল্লাহ রহমতুল্লাহ চমৎকার কণ্ঠে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাংলাদেশের সুর। মদিনা মক্কায় আরব আমিরাতে যখন আজান দেয় বিভিন্ন মসজিদ থেকে নরম কণ্ঠে প্রেমের সুরে আওয়াজটা বাইসে দিতাম নি। আরে বাপরে বাপ, দেখবেন প্রেমের আওয়াজ দিয়া মায়ার আওয়াজ দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে নি? এবার আসেন সুন্নতি আজান। আমার বন্ধুগণ, সুন্নতি আজান যেখানে এক আলিফ সেখানে এক আলিফই হবে, যেখানে তিন আলিফ তিন আলিফই হবে। দিতাম নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসেন কিছু যুবকদের তামান্না, চাহিদা, হুজুর কাবা শরীফের ইমামদের কণ্ঠে একটু কোরআন তেলাওয়াত শোনাবেন। শুনবেন নি? আজকে যাইতো না এডি। শুনবেন? তাহলে আবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস দামাত বারকাতুল আলিয়া, তিনি যখন তেলাওয়াত করে বাঙ্গা গলার সাউন্ড দিয়া কান্না বিজড়িত কণ্ঠে মায়া কইরা কি যে মজা লাগে।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআহ।
আবার দেখবেন একই সূরা শায়েখ আব্দুর রহমান সুরাইম যখন মোটা গলায় পড়ে কি যে মজা লাগে, শুনবেন নি? আচ্ছা কন, এটি কার দান? জোরে কন, কার দান? মোটা গলার আওয়াজ দিয়া কয়
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. القارعة ما القارعة وما أدراك ما القارعة।
মারহাবা কন। আবার দেখবেন মিশরের কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি, কইতাম নি কথা কয় না, দেখবেন কি মায়ার আওয়াজ দিয়ে চিকন কণ্ঠ দিয়ে কয়,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ভাল লাগে? খালি ভাল লাগল হইব, এরকম একটা বানাই তৈব না, পোলা মায়ের হিগান লাগতো না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আবার কন পাতা কয়টা? নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, পান পাতা। আমরা চাই দেশ ও জাতি পান পাতার চাইতে দামি হোক। কথা বলেন ঠিক কিনা? কথা আমাদের একটাই, জীবন মরণ যেখানে যে অবস্থায় থাকবো সদা সর্বদাই হুকুম মানব কার, গোলামি করব কার, সাহায্য চাই কার?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ।
ভাইয়াও যারা দাঁড়ায় রইছেন কেউ ছত্রভঙ্গ হবেন না, অনুমতি থাকলে। আমার ঘরে তো আর কেউ আসেনি, দোয়া করে দিতাম। আচ্ছা, আমার সাথে মোনাজাত করতে রাজি আছেন ইনশাল্লাহ? কেউ ছত্রভঙ্গ হইেন না। মোনাজাতের আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা আমল শিখাই দিয়ে যাই। আমরা প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া তিনটা। নাম্বার 1, জনম ভরা সুস্থ থাকতাম চাই, এক কেউ লইরেন না। নাম্বার 2, আমরা অভাবমুক্ত জীবন চাই। নাম্বার 3, মরণের সময় কালামা পইরা ইমানের সহিত কবরে যাইতে চাই। ঠিক কিনা বলেন? এই তিনটা কাজ ফজিলত পাবেন রসুলের সুন্নতলা উম্মত হইলে। আমার ভাইরা, তন্মধ্যে একটা সুন্নত আছে খানা খাওয়ার আগে পরে, 4 নম্বর সুন্নত। টোটাল সুন্নত হইল 17টা, এর মধ্যে 4 নম্বর সুন্নত দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। এই সুন্নত যারা পালন করবে আল্লাহ তাদের অভাব পূরণ করে দিবে, তাদেরকে মরণ ব্যাধি জটিল কঠিন রোগ থেকে, মহামারী থেকে, ভাইরাস থেকে আল্লাহ তাদের হেফাজত রাখবে। দ্বিতীয় নাম্বার সুন্নতলা উম্মত যারা হবে আল্লাহ পাক তাদেরকে মরণের সময় ঈমান নসিব করে দিবে। সুবহানাল্লাহ কন। কাজেই।